বন্ধুরা, এখন রাত 12টা বেজে গেছে। চারিদিকে এমন কুয়াশা পড়ছে, হাত আগুনের কাছে আনলেও ঠান্ডা কাটছে না। এই সময় মানুষ সাধারণত ঘুমায়, কিন্তু কেউ কেউ রাস্তায় থাকে। আমার হাজব্যান্ড একটু আগে ফোন দিয়েছিল, বলল আমার আসতে একটু দেরি হবে। এই কুয়াশার মধ্যে বাইরে কাজ করা যে কতটা কষ্টের, এটা যারা ঘরে থাকে তারা অনেকেই বোঝে না। ভাত তরকারি সন্ধ্যায় রান্না করেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। ভাবলাম মানুষটা সারাদিন শীত আর ক্লান্তি নিয়ে বাইরে ছিল, এখন যদি গরম খাবার না পায় খেতে যে কত কষ্ট হবে সেটা আমি অনুভব করতে পারছি। আমার হাজব্যান্ড ঠান্ডার সময় রাতে রুটি খেতে পছন্দ করে, তাই ভাবলাম গরম গরম রুটি আর ডিম ভাজি করে দিই। অনেকেই ভাবতে পারে এই এত রাতে আমি কেন কষ্ট করছি, কিন্তু যে মানুষটা আমাদের ভালো রাখার জন্য নিজের শরীরের কথা ভাবে না, সে যদি শীতে কাঁপে তাহলে আমি স্ত্রী হয়ে এইটুকু কষ্টও কি করতে পারবো না? সব স্বামী হয়তো ভালোবাসি বলে না, ফুল দেয় না, রোমান্টিক কথা বলে না, কিন্তু তারা জীবন দিয়ে ভালোবাসে। আর স্ত্রীর ভালোবাসা সব সময় কথায় না, এই নীরব কাজগুলোর মধ্যেই থাকে। এই ভিডিওটি যদি আপনাকে আপনার স্ত্রীকে মনে করিয়ে দেয়, একবার শেয়ার করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধরিয়া।